আমার তো এখনো তো ঠিকমতো বিয়েই হলো না, আমার তো এখনো তো ঠিকমতো বিয়েই হলো না, আমার তো এখনো তো ঠিকমতো বিয়েই হলো না। অনুপম রায়ের যে সহানুভূতিটা পাওনা সেটা আমাকে পাঠানো হচ্ছে অনুপম হাজরাকে।
বিজেপির এক্স এমএলএ অনুপম হাজরাকে সবাই মেসেজ পাঠাচ্ছে দুঃখের এবং অনুতাপের এবং পাশে আছি এইসব বিভিন্ন বাক্য বলে। কারণ কি, অনুপম হাজরার নাকি ডাইভোর্স হয়েছে। না, যেটা হয়েছে অনুপম রায়ের প্রিয়ার সঙ্গে ডাইভোর্স হয়ে বিয়ে হয়েছে পরমব্রতর। জাস্ট এটা দুদিনের হট একটা খবর, কিন্তু সবাই অনুপম হাজরা বিজেপির এক্স এমএলএ কে মেসেজ পাঠাচ্ছে এবং তিনি বাধ্য হয়ে সাংবাদিক সম্মেলনও করেছেন এবং তাতে বলছেন আমার তো বিয়েই হলো না ঠিক মতো। উনি আবার ঠিক মতো কথাটা উল্লেখ করেছেন, কেন জানি না, বিয়ে ঠিক মতো হলো না এটা আবার কোন বাংলা অভিধানিক কথা। তিনি বলেছেন যে আমার নয়, অনুপম হাজরা নয়, অনুপম রায়, তাকে আপনারা মেসেজ পাঠান। একদিক থেকে নেটিজেনরা হয়তো তাকে ঠিক মেসেজ পাঠিয়েছেন, কোনো ভুল নয়, কারণ বিজেপির এক্স এমপি তিনি রাজ্যে যে উনত্রিশে নভেম্বর বিজেপি ধর্মতলায় মিটিং হয়ে গেল, তাকে আমন্ত্রণ জানানি জানানো হয়নি, তাকে আমন্ত্রণ জানানো হয় না। একমাত্র কেন্দ্রীয় কমিটির সদস্য, রাজ্য থেকে একমাত্র বিজেপির একমাত্র কেন্দ্রীয় কমিটির সদস্য, তাকে কিন্তু কোনো রকম আমন্ত্রণ জানানো হয়নি। এটা কিন্তু একজন দলের এক্স এমপি এবং কেন্দ্রীয় কমিটির সদস্যের লজ্জার দুঃখের বিষয়। হয়তো ভুল বিষয়ে নেটিজেনেরা বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা তাকে মেসেজ পাঠিয়েছে বিয়ের বিষয়ে, কিন্তু সেটা পক্ষান্তরে রাজনীতির বিষয়ে কিন্তু দুঃখের বিষয়, সেটা সাংবাদিকদের তিনি সেই দুঃখের কথা বলেওছেন এবং সেটা ফলাও করে খবরও হয়েছে, ছাপাও হয়েছে এবং তিনি সেই আক্ষেপ, অনুতাপ, রাগ, বহিঃপ্রকাশ সব কিছুই করেছেন, যেখানে বিয়ের বিষয়টা রাজনীতিতে পরিণত হয়েছে। নেটিজেনরা একদিকে ঠিকই বলেছেন, কোনো ভুল বার্তা নয়। তবে অনুপম রায় তিনি যে কথাটা বলেছেন আমার ঠিক মতো বিয়েই হলো না, এটাও নিয়ে শুরু হয়েছে ট্রোল। বিয়ে হয়নি বা আমি করি না বা আমি বিবাহিত নয়, কিন্তু ঠিক মতো বিয়ে হয় না, এটা একটা নতুন শব্দ তিনি যোগ করেছেন।
পরে জানা গেল যে অনুপম রায়ের যে সহানুভূতিটা পাওনা সেটা আমাকে পাঠানো হচ্ছে অনুপম হাজরাকে। তো সেই জন্য যেহেতু এখনও অবধি মেসেজ পাচ্ছি, এই পনেরো মিনিট কুড়ি মিনিট আগেও একটা মেসেজ ঢুকেছে, তো আমার মনে হলো যে সোশ্যাল মিডিয়াতে একটা আবেদন জানানো যে আপনারা রায়কে পাঠাতে গিয়ে হাজরাকে পাঠিয়ে দিচ্ছেন, এই আপনারা সমবেদনা জানাতেই পারেন, কিন্তু ঠিক মানুষটাকে জানান। আমার তো এখনো তো ঠিকমতো বিয়েই হলো না, তো সে এবার একটা বিয়ে না হওয়া মানুষকে হ্যাঁ এরকম একটা মেসেজ পাঠাচ্ছে যে তার মানে যাই হোক আপনার বাকিটা জানেন। তো সেই জন্য আমি দেখলাম যে এগুলো বিব্রত করে না, আমরা বিভিন্ন রকম চিন্তা ভাবনার মধ্যে থাকি, কাজের মধ্যে থাকি, সেই জায়গায় ভেঙে পড়ো না। হ্যাঁ, তো হঠাৎ করে ভেঙে পড়ার তো প্রশ্নই আসছে না।
বিয়ে নিয়ে কিছু চিন্তা ভাবনা করছেন?
না, বিয়ে নিয়ে চিন্তা ভাবনা নেই, এখন দু হাজার চব্বিশ নিয়ে চিন্তা ভাবনা করছি।